চট্টগ্রাম বিপিজেড দুটি কারখানায় লাগা আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি ফায়ার সার্ভিসের তথ্যমতে দুপুর দুটা দশ মিনিটে তারা আগুনের খবর পায় ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট যোগ দিয়েছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা তাৎক্ষণিকভাবে পঁচিশ থেকে ত্রিশ জনকে উদ্ধার করা হয়েছে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনো নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস আগুনের লেলিহান শিখা এবং প্রচণ্ড ধোয়ায় আচ্ছন্ন চট্টগ্রামের ইপিজেড এলাকা কয়েক ঘন্টা পরও কমেনি আগুনের তীব্রতা বেলা দুইটায় সিপিজেডের ইপিজেডের পাঁচ নম্বর সড়কে অ্যাডামস ক্যাপ নামের কারখানায় আগুনের সূত্রপাত প্রথমে সপ্তম তলায় এবং পরে তা অন্যান্য সব তলায় ছড়িয়ে পড়ে জিনহং মেডিকেল নামে আরেকটি কারখানাও পুরে ছাই হয়ে যায় যখন দুইটা বাজে এখানে আসি তখন দেখি সপ্তম তারা আগুন চলতেছে এক সাইড থেকে তখন ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এখানে ছিল অলরেডি যারা সহ লাগানো ছিল এবার পানি একটা কিছু দিতেছে আরেকটা মানে সেটিং করতেছে অল্প একটু আগুন ধরেছে শ্রমিকরা আমরা ওই পাশের কোম্পানি থেকে আমাদের সিকিউরিটি শ্রমিকরা পাশে আছে শ্রমিকরা মেয়ে ধরছে তোমরা নাই মেয়ে যাও এখান থেকে আস্তে আস্তে এখন তো অতিক্রম করছে অনেক সব ফ্লোরে ধরছে এখন আবার নিচে ফ্লোরে ধরছে খবর পেয়ে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে অগ্নি নির্বাপণ কাজ শুরু করে সাথে যোগ দেয় তিন বাহিনীর সদস্যরা পানি সংকটের কারণে আগুন নেভাতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসরা সব মেশিন নিয়ে পুকুরের ধারে বসা একটা কোনো মেশিনে কাজ করতেছে না শুধু বলতেছে ভেতরে কেমিক্যাল কেমিকেল নিস্তলার থেকে আগুন জন্ম আগুন শুরু হয়ে গেছে জ্বালা ফায়ার সার্ভিসের এতগুলো ইউনিট একটা কাজ করতেছে না এখন অলরেডি সব ইউনিট বন্ধ করে দিয়েছে কাজ কারখানা দুটিতে চিকিৎসা ও অস্ত্রোপচার কাজে ব্যবহৃত মেডিকেল সরঞ্জাম অর্থাৎ তুলা সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো কেমিক্যাল বা দাহ্য পদার্থ থাকায় আগুনের ভয়াবহতাও বেশি কারখানার কর্মী ও স্থানীয়দের দাবি দুটি কারখানায় কর্মীর সংখ্যা সাতশোর বেশি অগ্নিকাণ্ডের সময় অষ্টমতলায় স্টোরুমে কোনো কর্মী ছিলেন না নিচে দ্বিতীয় থেকে চতুর্থ পঞ্চমতলায় কর্মরত শ্রমিকরাও দ্রুত নিরাপদে বেরিয়ে যাওয়ায় কেউ হতাহত হয়নি ফায়ার সার্ভিস কর্মীরাও কয়েকজনকে নিরাপদে উদ্ধার করেন হুমায়ুন রশিদ যমুনা নিউজ ইপিজেডের অগ্নিকাণ্ডে আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আলামিন আলামিন বেশ কয়েক ঘন্টা তো পেরিয়েছে আগুন কতটা নিয়ন্ত্রণে আনা গেল বরং আগুন ছড়িয়ে পড়েছে সেটাই আমরা দেখছি এবং বেশ কিছুক্ষণ ধরে আমরা ঠিক যখন জানতে পারি যে দুইটা থেকেই আগুন জ্বলছিল এবং সেই সময়টিতে আগুনটি শুধুমাত্র সপ্তম তলার একটি কোনায় আগুনের সূত্রপাত হয়েছিল এবং তারপর থেকে এখন আমরা আমার

পাশে অভি রয়েছে আমার সহকর্মী সেও ঠিক এর আগেই ভেতরে ছিল আমরা তার কাছ থেকে একটু জানতে চাইবো আপনি ঠিক ভবনের কোন অংশের দিকে ছিলেন আগুনের এবং সেখানে কি ধরনের দেখতে পেয়েছেন আগুনের তীব্রতা ঠিক কতটা বেড়েছে আমি যখন বিকেলে আসছিলাম তখন আমি একেবারে পশ্চিম পাশে চলে গেছি সেখানে দেখেছি একেবারে পশ্চিম পাশের প্রথমে সপ্তম তলা অষ্টম তলা ছিল পরে হচ্ছে যে পঞ্চম চতুর্থ এবং তৃতীয় তলা পর্যন্ত সেখানকার ভেতরে যে পরিমাণ মেডিকেল ইকুইপমেন্ট যে গ্লাসগুলো সেগুলো আগুনের ফুলকির মতো নিচে পড়ছে ভেতর থেকে কিছুক্ষণ পর আমরা দেখেছি একেবারেই গ্লাস গুলো ফুলকির মতো নিচে পড়তে দেখেছি এবং মানুষের মতো অনেক বেশি আতঙ্ক তৈরি হয়েছে ফায়ার সার্ভিস কর্মীরা চেষ্টা করছে নিচ থেকে পানি ছিটিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ইডি তার সাথে কথা হয়েছে সে কি বলেছেন আসলে তিনি বলছেন তিনি যদি বলছেন তৃতীয় এবং তৃতীয় তলায় শ্রমিকরা সেখানে কাজ করেছেন প্রথম পিস শ্রমিক ছিলেন তারা তাদেরকে নিরাপদে নিয়ে এসেছেন তবে সপ্তম এবং অষ্টম তলায় কি পরিমাণ শ্রমিক ছিল বা কয়েকজন যাতায়াত ছিল কিনা তারা নিরাপদে এসেছেন কিনা সেই বিষয়ে তিনি আসলে বলতে সঠিকভাবে পারেননি এবং থাকলেও থাকতে পারে বলেছেন আমি এই বিষয়টি একটু পরিষ্কার করি সপ্তম অষ্টম তলায় কোনো শ্রমিক ছিল না সেটা ছিল ওয়ার হাউস তারা যে মেডিকেল সরঞ্জামগুলো তৈরি করছিলেন সেগুলো সেখানে স্তূপ করে রাখা হয়েছিল মজুত করে রাখা হয়েছিল এবং সেখানে আগুন যখন লেগে যায় সেটা ধীরে ধীরে আমরা দেখছি যে সেই আগুন আরও ছড়িয়ে পড়ে এবং এখন আগুনটার তীব্রতা এতটাই বেড়েছে আমরা দেখছি যে সেটা ধাপে ধাপে সপ্তমতলা থেকে অষ্টমতলা যাওয়ার পর এখন দেখছি ষষ্ঠ পঞ্চম এবং চতুর্থ তলয় পর্যন্ত অর্থাৎ আরো তিনটি ফ্লোরে সে আগুন ছড়িয়ে পড়েছে এ ছিল এই আগুনের সর্বশেষ তথ্য আমার কাছে ধন্যবাদ আলামিন যুক্ত হবার জন্য